আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 3 হিসাব করো। আজকে তোমাদের আমি 4 নং এবং 5 নং অঙ্কটি করে দেখাবো। তো 4 নং প্রথমে তোমরা লক্ষ্য রাখো, 15 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট 56 যোগ 39 ফার্স্ট ব্র্যাকেট বা 19 যোগ 8 সেকেন্ড ব্র্যাকেট। এখন তোমরা প্রথমে আমি 15 নামাবো, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আগে করব। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে কি 56 আর 39, দুইটা কি প্লাস মানে যোগ করবা, দুইটা কি আছে যোগ। তাহলে 9 আর 6 15 5 হাতে 1, 3 এর 1 4, 9 আর 5 14। আবার গোনো 9 6 15 5 হাতে 1, 3 এর 1 4, 5 আর 4 9, ঠিক আছে। 9 আর 6 15 5 হাতে 1, 3 এর 4 1 5। তোমরা এই পাশে ডানের সংখ্যা এই পাশে ডানের সংখ্যা যোগ করবা, 3 আর 5 যোগ করবা, 95 বা ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল 19 যোগ 8 সেকেন্ড ব্র্যাকেট। এখন আমরা 15 নামাবো, বিয়োগ বাঘের কাজ আগে করব, যেহেতু আমাদের বাঘের কাজ আগে করতে হবে। তাই 19 95 ভিতর কয়বার যায়, তা আমরা জানি 19 গো নামটা পড়তে হবে। 19 গো নামটা আমরা পড়তে সহজে অনেকে পারে অনেকে পারে না, সেজন্য আমরা 19 সাথে 1 যোগ করলে হয় কত 20, 20 গো নামটা পড়বো। 20 একে 20, 20 দুগুণে 40, 3 20 60, 4 20 80, 5 20 100। তা আমরা 5 20 যেহেতু 100, তা 5 19 95, 5 19 সহজভাবে তুমি এবার রাপ করতে পারো। এখানে 19 95, যেমন 5 নং 45 5 হাতে 4, 5 একে 5 আর 4 9, হ্যাঁ 5 19 95। এখানে যে কত হবে 5 হবে যোগ 8, সেকেন্ড ব্র্যাকেট থাকবে। 15 বিয়োগ 8 আর 5 কত 13, 8 আর 5 13। আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যোগটা করে নেব, তা 8 আর 5 কত হবে 13। এখন বিয়োগের পালা, 3 আছে কত 5 হবে, 2 হলে 1 1 মিলে 0, তা উত্তর হবে কত 2। 4 নং অঙ্কটি তোমাদের করিয়ে দেখালাম এবং 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। 5 নং অঙ্কটি হলো থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট 4 গুণ ফার্স্ট ব্র্যাকেট 28 বাঘ 7 যোগ 1 বিয়োগ 3 সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 5 গুণ 7 বিয়োগ 29 ফার্স্ট ব্র্যাকেট বাঘ 3 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বাঘ 3। তা আমাদের অঙ্কটি করতে হবে। কিভাবে সহজভাবে করা যায় তোমরা লক্ষ্য রাখো। প্রথমে আমি থার্ড ব্র্যাকেট দিয়ে দেব, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আমি আগে করব। তাই 4 নেমে যাবে গুণ, তা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আগে বাঘের কাজ করতে হবে। তাহলে 7 ঘরের নামতে পারবো 4 7 28, 4 7 28 বাঘ 1 বিয়োগ 3 বিয়োগ সেকেন্ড, এখানে ফার্স্ট ব্র্যাকেটের গুণের কাজ আগে, যেহেতু বিয়োগ আছে তাহলে বিয়োগ থাকলে আমরা গুণের কাজ আগে করব, গুণ না থাকলে যদি বাঘ থাকতো বাঘের কাজ আগে করতাম। তাহলে আমরা গুণের কাজ 5 7 কত 35 বিয়োগ 29 ফার্স্ট ব্র্যাকেট বাঘ 3 সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বাঘ 3। এখন আবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা করব, থার্ড ব্র্যাকেট 4 গুণ 4 আর 1 যোগের কাজ, যেহেতু 4 আর 1 5 বিয়োগ 3 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট দিলাম। প্রথম বিয়োগের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আছে বিয়োগ, তার 9 আছে কত 15 হবে, 6 হলে হাতে 1 2 1 3 3 মিলে 0, এর জন্য আমি 0 নামাবো না। এখন বাঘের কাজ, বাঘটা আমি দিয়ে দেব, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বাঘ 3, সেকেন্ড ব্র্যাকেট সুন্দর করে দেবা তোমরা। এখন থার্ড ব্র্যাকেট আগে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট গুণের কাজ, প্রথমে কিসের কাজ গুণের কাজ, 4 5 কত 20, সেকেন্ড ব্র্যাকেট যেহেতু এখানে বাঘের কাজ সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে। তা 3 6 কয়বার যায় দুইবার, 6 কয়বার যায় দুইবার, 3 দুগুণে 6। এখন তোমাদের থার্ড ব্র্যাকেট থাকবে, সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, বাঘ 3। এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ বিয়োগ, ভিতরের কাজ বিয়োগ, 3 স্কল 10 হবে, 20 থেকে 3 কমে যাবে, তা 3 স্কল 10 হবে, 7 হলে হাতে 1, 1 স্কল তুলে 2 হবে, 1 হলে 17 বিয়োগ 2, থার্ড ব্র্যাকেট বাঘ 3। এখন তোমাদের বিয়োগের পালা, যেহেতু থার্ড ব্র্যাকেটের ভিতরে আছে কি বিয়োগ, তাহলে 17 থেকে 2 কমবে, তা 2 স্কল 7 হবে, 5 হলে আর 1 নেমে যাবে, থার্ড ব্র্যাকেটে উঠে গেল বাঘ 3। এখন সর্বশেষ আছে কি বাঘের পালা। তাহলে বাঘ আছে 3 গুণ নামতা পড়বো 3 5 15, তাহলে 5, 3 5 15। তা আমরা রাপ এখানে বাঘ করতে পারি, তুমি যদি না বোঝো সহজে তাহলে নামটা পড়তে পারো 3 গড় 3 5 গুণে 15, এই নিচে 0, তাহলে আমার 5 উত্তর, অ্যান্সার কত 5। আমার 5 নং অঙ্কের অ্যান্সার 5। তোমাদের অঙ্কটি হয়ে গেল। পরবর্তী অঙ্ক তোমাদের আমি করে দেখাবো। আমাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট দেবে। এখানেই বিদায় নিলাম।